ভাই আধা ঘন্টা থেকে ভাত নিয়ে দাঁড়া আছি।
এয়ারপোর্ট থেকে আসছি খানা খাই।
আমরা বগুড়া থেকে আসছি, বগুড়া জয়পুরহাট।
এয়ারপোর্ট থেকে আসছেন, বগুড়া থেকে আপনি আসছেন, তরকারি পাচ্ছেন না।
জি। তরকারি পাচ্ছি না, ভাত নিয়ে খাড়া রয়েছি।
দর্শক দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে তরকারি শেষ, তরকারি নাই দেখে সবাই ভাত নিয়ে দাঁড়িয়ে আছেন। অবস্থা দেখছেন একদম সেই ওই রান্নার ওই সাইড থেকে এই পুরাটা দেখেন সবাই এই ভাত নিয়ে দাঁড়ায় আছেন। চলেন আমরা একটু দেখাই।
আসছি উত্তরা থেকে, বুঝছেন, মিজান ভাই হোটেলে ভাত খাইতে। আর আয়ে যে ভাত লইছি তরকারির মধ্যে শেষ। কারণ এই ভাত রাখার তো ব্যবস্থা নাই, কারণ রাখলে পরে ভাত না পাইলে তরকারি আছে ভাত নাই, তখন আরো বিপদ। এলাকা ভাত লয়ে করতেছে না, এই দোকানে টোকন লইছি, তরকারি দেবে না কইতাছে, দোকান তরকারি দিচ্ছে না ভাই, এখন বিপদে পড়ছি বুঝছেন, কিছু করার নাই।
এই দোকানে তরকারি দিচ্ছে না,
আর ওই জায়গায় অপেক্ষা করবো, যদি সন্ধ্যা হয় ওই দোকান থেকে খাই যাবো ভাই।
আপনি আরেকবার একটু ট্রাই করে দেখেন তরকারি পান কিনা।
তরকারি ভাই চুলায় ট্রাই করে লাভ কি?
ও চুলায় তরকারি,
হ্যাঁ আরো বিশ পঁচিশ মিনিট লাগবে মনে হয় হইতে।
আপনি এটা রেখে আবার নতুন করে নেন।
লাভ কি ভাই, তরকারি তো নাই, নতুন করে লাভ কি? আমার তো অপেক্ষা করা লাগবে ভাই, ভাত লই অপেক্ষা করি, যদি পরে ভাত না পাই প্রয়োজনে পিঁয়াজ দিয়ে মরিচ খাই যাবো, মিজান হোটেলে খাম ভাই।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা দেখতে পাচ্ছি শুধু ভাত নিয়ে বসে আছেন, কারণটা কি?
কারণটা হইলো আসছি, টোকেন নিয়েছি, ভাত নিয়েছি, এখন তরকারি পাচ্ছি না। যেহেতু তরকারি শেষ হয়ে গেছে, এখন তরকারি চুলায় হইলে তারপরে খাবো, এর আগে তো পাচ্ছি না, কারণ অনেক সময় যাবত ভাত নিয়েই বসে আছি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনি কি সেম অবস্থা না? সবাই ভাত নিয়ে বসে আছে, এ দেখতে পাচ্ছি সবাই যে ভাত নিয়ে বসে আছে।
কিছু করার নাই তো, মিজান ভাই তো ব্যস্ত, এই যে করতেছে হইতেছে না, সময় লাগতেছে, একটা হইতেছে সাথে সাথে শেষ হয়ে যেতেছে, ও সময় লাগতেছে বানাইতে।
তা আপনারা দেখে নিতেন যে তরকারি আছে কিনা, বসে থাকবেন তারপরও ধৈর্য ধরে।
সমস্যা না, আমরা বসলাম,
আচ্ছা, এখানে সেম একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। মিজান ভাইয়ের দোকানে শুধু ভাত আছে, তরকারি নাই। এই যে এক ভাই ভাত নিয়ে দাঁড়িয়ে আছেন, এই যে আরেক ভাই ভাত নিয়ে। ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
তরকারি তো হতে অনেক সময় লাগবে,
হ্যাঁ ভাই, এই জন্যই তো ওয়েট করতেছি।
ওয়েট করতেছেন। আচ্ছা ঠিক আছে, ওকে থাকেন। এই যে আরো দেখা যাচ্ছে এখানে ভাই, ভাই কি অবস্থা ভাই, তরকারি নাই? তরকারি হইতেছে, দেখা যাচ্ছে এখানে কি যে অবস্থা ভাই, তরকারি কি পান নাই না?
তরকারি তো ভাই এখনো ভাই পাইলাম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তরকারিটা আরো বিশ মিনিট বাকি আছে।
বিশ মিনিট বসে দাঁড়ায় থাকো। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে তরকারি নাই, লয়ে লয়ে খান, দেখছেন সবাই দাঁড়ায় আছে, আহ শুধু ভাত নিয়ে দাঁড়িয়ে আছেন। কি যে একটা অবস্থা ভাই, কি তরকারি পান নাই না?
ভাই ভাত অর্ধেক খায় রাইখা দিছি, বাকিটা তরকারি এলে খামু।
কখন হবে তরকারি?
এই আর দশ মিনিট লাগবো, আরো বিশ মিনিট দাঁড়াই রইছি
এতক্ষণ দাঁড়ায় থাকবেন ভাই, এত ধৈর্য আপনাদের।
ভাই, খাইতে আইছি যখন অর্ধেক খাওয়া শেষ, তাই রাইখা দেবো।
আচ্ছা আচ্ছা ভাই কি অবস্থা ভাই, তরকারি তো নাই,
হ্যাঁ লইছিলাম ঘন্টা দুই আগে আগে আগে।
কতক্ষণ দাঁড়ায় থাকবেন ভাই? আচ্ছা আচ্ছা, মাংস মনে হয় চলে আসছে ভাই, এই যে মাংস চলে আসছে, এই যে এখন চলে আসবে মাংস। অপেক্ষার প্রহর শেষ, এখন মিজান ভাইয়ের মাংস রান্না শেষ, চলে আসবেন দেখা যাচ্ছে। চলেন আমরা একটু দেখাই যে মাংস আসলে কি রান্না হচ্ছে কিনা।
এখনো চুলায়, অথচ দেখেন এই চুলার পারে, মানে চুলার চুলার সাইডেই মানুষ ভাত নিয়ে দাঁড়ায় আছেন। ভাই রে ভাই, সেই একটা অবস্থা। কি তরকারি পান নাই?
হ্যাঁ, তরকারি আছে, তরকারি তরকারিটা একটু রেডি হচ্ছে আর কি।
আচ্ছা, তাহলে আগে কেন ভাত নিছেন?
এই যে আগে নিয়ে বলছে সিরিয়ালে দাঁড়াইতে বলছিল আর কি, এই জন্য আগে নিয়ে ভাত নিয়ে দাঁড়াই
সিরিয়ালের জন্য এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেছে, সিরিয়ালে দাঁড়াইতে আছে।
ধৈর্য, এত ধৈর্য আপনাদের।
হ্যাঁ, খেতে খেতে ধৈর্য খেতে হবে,
জি ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটাই তো আনন্দ।
আচ্ছা ঠিক আছে, এটা একটা মজা নাকি?
এটাই একটা আনন্দ, এটা একটা মজার বিষয়। ধৈর্যশীল রেখে খাইতে হয় খাবার আসলে।
আচ্ছা আচ্ছা ভাই খালি প্লেট নিয়ে আসছে ভাই, ভাত পায় নাই।
না, ভাত পাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইদের অনেক ধৈর্য আছে ভাই।
হ্যাঁ অবশ্যই।
কে মারা গেছে? হ্যাঁ, কি অবস্থা ভাই?
মানে কে মারা গেছে? কে কেউ কি মারা গেছে?
হ্যাঁ না না, এখানে মিজান ভাই সার্কাস চলতেছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সবাই শুধু ভাত নিয়ে দাঁড়িয়ে আছেন, তরকারি চুলায় আছেন। কতক্ষণ লাগবে তরকারি হতে?
এই পাঁচ মিনিট
পাঁচ মিনিটে তরকারি রান্না হয়ে যাবে।
মাংস তো হয়ে গেছে গা, মানে একটু ভালোভাবে হইতে হইব।
আচ্ছা আচ্ছা
মানে আপনি তাড়াহুড়ো করবেন, আমার তরকারি বদলাম করবেন, সাগরের পানি, এটা আমাকে সময় লাগবে, ফেলে তো হয়ে যায় না।
আচ্ছা, আপনারা কি কুলাইতে পারতেছেন?
এই যে যেভাবে কষ্ট মষ্ট করে আমরা আগাইতে আছি, পিছিয়ে নাই, তারপর আল্লাহর রহমতে আগে রয়েছি।
এ এত মানুষ। আচ্ছা এখন এখন কত কেজি মাংস যায়?
এই মনে করেন এই পর্যন্ত ষাট সত্তর কেজি আয়া পড়ছে অলরেডি, আশি কেজির মতন আসছে, আর চাইলাইছে একশো বিশ কেজি।
আশি কেজি। ভাই সবাই তো ভাত নিয়ে দাঁড়ায় আছে ভাই, মাংস কতক্ষণ পর হবে? কত? পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে মাংস। আরে ভাই দেখি তো
ভাই আধা ঘন্টা থেকে ভাত নিয়ে দাঁড়া আছি, মাংস পাই না।
আর কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন?
আধা ঘন্টা থেকে।
আধা ঘন্টা।
ভাইরাল করে দিন ভাই আমার।
আহারে ভাই।
অনেক দূরে আছি, মিজান খানা খাইবাম না।
আঙ্কেল
আমরা এয়ারপোর্ট থেকে আসছি খানা খাই,
এয়ারপোর্ট থেকে আসছেন, বগুড়া থেকে আপনি আসছেন, তরকারি পাচ্ছেন না।
আমরা বগুড়া থেকে আসছি, বগুড়া জয়পুরহাট।
তরকারি পাচ্ছি না, ভাত লই খাড়া রয়েছে।
আচ্ছা এখানে দেখা যাচ্ছে অনেক ভাই দাঁড়া আছে। এই যে তরকারি হয়ে গেছে, এই যে তরকারি হয়ে গেছে। এই তো মিজান ভাইয়ের ওরস মুবারক, সবাই মিজান ভাইয়ের ওরস মুবারক খেতে চলে আসছে। লাইক ওরস মুবারকই বলা যায়।
ভাই আমরা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা কন্ত ভাই? তরকারি তো হয়ে গেছে, কেমন লাগতেছে এখন?
এখন সবাই শুরু করবে, খাওয়া শুরু করবে।
আচ্ছা ভাই, এটার ভিতরে কি ভাত নাকি ভাই? এটার ভিতরে ভাত, এটার মধ্যে কি? এটা কি তরকারি?
ভাই ফুড পান্ডা ডেলিভারি ব্যবস্থা আছে?
না ভাই, আমি ভাবছিলাম কেউ মারা গেছে, এই জন্য মানে আসলাম, আইসা দিকে অবস্থা।
আস্তাগফিরুল্লাহ। এই মিয়া,
আমি ভাবলাম আপনি ডেলিভারি নেওয়ার জন্য আসছেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই জানে না এই সম্বন্ধে এখনো।
ভাই কি নতুন? আচ্ছা নতুন নতুন, আচ্ছা বুঝতে পারছি ভাই। অপেক্ষার প্রহর শেষ, মিজান ভাইয়ের বাংলাদেশ, সবাই এখন তরকারি পেয়ে যাবেন। একটা হাস্যকর একটা অবস্থা এই জায়গায়, যারা আসবেন এখানে বিনোদন নেওয়ার জন্য আসতে পারেন, খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এখানে।